শায়ান ভাই, কি হয়েছে আপনার? কি হবে, কিছুই হয়নি তো? আপনি কি কিছু নিয়ে চিন্তিত? হুম, আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কেন? তুই যেই হারে আমাকে ভাই ডাকছিস, আমার বাচ্চারাও তো পরে আমাকে মামা বলে পরিচয় দিবে। ধুর, সব সময় আপনার ফাইজলামি, তাই না? কোনো সমস্যা থাকলে বলেন না। কিছুই হয়নি, তোকে এত ভাবতে হবে না, তাড়াতাড়ি তৈরি হ গিয়ে, আমি আজ তোকে ভার্সিটিতে নামিয়ে দিব। আচ্ছা। শায়ান গাড়ি নিয়ে বাহিরে অপেক্ষা করছিল। আজ শায়ান একাই অফিসে যাচ্ছে, বাবা চাচু কেউই যাবে না। মিহি এসে গাড়িতে বসতেই শায়ান তার দিকে এগিয়ে আসে। মিহি তো চোখটা বন্ধ করে ফেলে। শায়ান মুচকি হেসে মিহির সিট বেল্টটা লাগিয়ে দেয়। মিহি চোখ খুলে তাকিয়ে বলে, এটা কি হলো? সিট বেল্ট লাগিয়ে দিলাম আমি তো। শায়ান হঠাৎ এগিয়ে এসে মিহির ঠোঁটে টপাটপ কয়েকটা চুমু খেয়ে বলে, কি ভেবেছিলি এভাবে তোকে চুমু খাবো? নো ওয়ে, আজকে সময় নেই, অন্য একদিন হবে না হয়, বলেই পুনরায় নিজের সিটে গিয়ে বসে পড়ে। মিহি অবাক হয়ে তাকিয়ে ভাবতে থাকে, চুমু খেয়ে বলছে সময় নেই, আজব মানুষ। শায়ান মিহিকে ভার্সিটির গেটে নামিয়ে দিয়ে চলে যায়। যাওয়ার আগে অবশ্য কপালে চুমু দিয়ে গিয়েছে, এটা ছাড়া নাকি শায়ানের দিন ভালো যায় না। মিহিও শায়ানের এইসব ছোট ছোট ভালোবাসাগুলো অনুভব করে। মিহি শায়ানের সাথে আসায় সানা আজ একাই আসবে, আর মিহি সানার আগেই ভার্সিটিতে পৌঁছে যায়, তাই সে একাকী ক্যান্টিনে বসেছিল। তখনই নিশান এসে মিহির টেবিলে বসে পড়ে। মিহি হকচকিয়ে যায়। ছেলেদের সাথে মিহি কখনোই প্রয়োজন ছাড়া কথা বলেনি, একমাত্র শায়ান আর রিয়ানের সাথেই সে স্বাচ্ছন্দ্যে কথা বলে। তাদের একজন তার স্বামী, অপরজন তার ভাই। নিশান হঠাৎ বলে, তুমি মিহি তাই না? জি ভাইয়া, সেদিন আমার প্রপোজাল রিজেক্ট করার ওয়েটা বেশ ভালোই ছিল, কিন্তু আপনি তো সানাকে প্রপোজ করেননি। করতাম, তোমার জন্যই পারিনি। মিহি কিছু বলতে পারে না, কি বলবে সে? সানার জন্যই তো সে মানা করেছিল। তাছাড়া সানা যতই বলুক না কেন, সানা এখনোই রিয়ানকেই ভালোবাসে, আর মিহিও মন থেকে চায় সানা যাতে তারই ভাইয়ের বউ হয়। মিহিকে চুপ থাকতে দেখে নিশান পুনরায় বলে, আমি সানাকে পছন্দ করি, তুমি কি হেল্প করবে আমায়? দুঃখিত ভাইয়া, এটা সানার বিষয়, আমি এই বিষয়ে কোনো সাহায্য করতে পারবো না, বলে মিহি উঠে পড়ে। তখনই সানা এসে উপস্থিত হয়। নিশানকে দেখেও কিছু বলে না, মিহিকে নিয়ে সোজা ক্লাসের দিকে চলে যায়। সানার এইভাবে ইগনোর করা নিশানের ইগোতে গিয়ে লাগে। সে সিনিয়র হয়েও জুনিয়র তাকে ইগনোর করলো। তার উপরে ক্যান্টিনে আরো অনেকেই উপস্থিত ছিল। রাগে নিশান ক্যান্টিন ক্যান্টিন থেকে বেরিয়ে যায়।
সেই দিন আলিনার ব্যাপারে আমার সকল ডিটেলস লাগবে। আবার কি হয়েছে? আলিনা কিছু করেছে? এখনো কিছু করেনি, তবে করতে সময় নিবে বলে মনে হচ্ছে না। ওর বিষয়ে একটু খবর নিয়ে জানাবি আমাকে। সে জানাবো না হয়, কি হয়েছে সেটা বল। আলিনার কি কোনো টুইন্স ছিল যা আমরা জানি না? হুম, আমার জানা মতে আলিনার কোনো ভাই বোন ছিল না। হঠাৎ এটা জিজ্ঞেস করছিস কেন? তারপর সে সেদিনকে তো সাদিনকে তো সায়ান গতকালকের সব জানায়। সাদিন সায়ানের ফ্রেন্ড সার্কেলের একজন, আর সায়ান দেশে চলে আসলেও তার ফ্রেন্ডরা কানাডায় থেকে গিয়েছে, আর তাদের সাথে এই সাদিন ছিল আর সায়ানের কলেজ ফ্রেন্ড। সায়ান আগে দেশে ব্যাক করলেও সাদিন আরও কিছুদিন পর দেশে ব্যাক করবে। তখনই সায়ানের অ্যাসিস্ট্যান্ট এসে মিটিংয়ের কথা জানালে সায়ান সাদিনের কথা শেষ করে মিটিং রুমে চলে যায়। ভার্সিটি শেষে মিহি আর সানা রিক্সা করে বাড়িতে যাচ্ছিল। হঠাৎই তাদের রিক্সার সামনে একটা গাড়ি এসে পড়ে। মিহি কোনো রকমে পড়ে যেতে নিয়েও নিজেকে সামলায়। রিক্সার এক সাইডে লেগে পায়ের আঙ্গুলে সামান্য ব্যথাও পেয়েছে। রিক্সাওয়ালা মামা তো এই নিয়ে চেঁচানো শুরু করে দেয়। তখনই গাড়ি থেকে রোহান নেমে আসে। রোহানকে দেখে মিহি চমকে যায়, ভয় পেয়ে সানার দিকে আরো ঘেঁষে বসে। সানাও যেহেতু এখন সব জানে, তাই মিহিকে বসিয়ে সানা নিজেই নেমে রোহানের দিকে এগিয়ে যায়। কি সমস্যা রোহান ভাই, এভাবে রাস্তা আটকাচ্ছেন কেন? কিন্তু রোহান সানাকে পাত্তা না দিয়েই মিহির দিকেই এগিয়ে যায়। মিহি ভয়ে আরো একটু পিছিয়ে যায়। রোহান সেটা বুঝতে পেরে দূর থেকেই বলে, মিহি প্লিজ ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমি শুধু আশার কথা জানতে এসেছি। আমাকে বলো না আশা কোথায়, আমি কোনো যোগাযোগ করতে পারছি না। মিহি কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আশা আপুর চিকিৎসা চলছে। রোহান এটা শুনে অস্থির হয়ে যায়। কি হয়েছে আশা, কিসের চিকিৎসা চলে? আপু মানসিকভাবে ঠিক নেই, সে সেটারই চিকিৎসা চলছে। আমাকে ঠিকানাটা বলবে মিহি? আমি একটু আশার সাথে দেখা করব, প্লিজ বলো আমাকে। অনেকদিন ধরে আশার কোনো খবর পাচ্ছিলাম না আমি। আমি জানি না, শায়ান ভাই জানে। রোহান খেয়াল করে তার সাথে কথা বলার সম্পূর্ণ সময়টুকুতে মিহি ভয়ে ছিল, তাই রোহান আর কথা বাড়ায় না। সে পিছিয়ে যেতেই সানা এগিয়ে এসে মিহির সাথে বসে পড়ে। তারা বসতেই রিক্সাওয়ালা মামা পুনরায় রিক্সা নিয়ে এগিয়ে যায়, পেছনে ফেলে যায় মাথা নিচু করে অপরাধীর মুখে দাঁড়িয়ে থাকা রোহানকে।
মিহিকে স্বাভাবিক করতে সানা কত উল্টাপাল্টা কথা বলা শুরু করে। কিছুক্ষণ পরে মিহিও স্বাভাবিক হয়। রাস্তায় চলাকালীন তাদের রিকশায় পাশ দিয়ে একটা বাইক যেতে দেখেই মিহি গত রাতের কথা মনে পড়ে। সে উৎফুল্ল হয়ে ছানাকে বলে, সানা, তোকে বলেছিলাম না সায়ান ভাইয়ের সাথে বাইকে ঘোরা আমার একটা স্বপ্ন। কালকে রাতে বের হয়েছিলাম আমরা, কিন্তু তোদের বাড়িতে তো কারো কারো বাইক নেই। হ্যাঁ রে, জানি না কোথা থেকে নিয়ে এসেছে। সায়ান ভাই অনেকটা প্রফেশনালদের মতোই করেই বাইক চালায় রে, ঠিক এই বাইকের মেয়েটার মতো। হঠাৎই খেয়াল করে, সত্যি তো বাইকে একটা মেয়ে বসা, কি সুন্দর লেদার জ্যাকেট পরা, হেলমেট পরা, আর তার নিচ দিয়েই খোলা চুল দেখা যাচ্ছে। চুল দেখেই বোঝা যাচ্ছে বাইকারটা একজন মেয়ে। মেয়ে হয়েও কি সুন্দর বাইক চালাচ্ছে। কিছুক্ষণ জ্যামে পড়ায় পেছন থেকে বাইকারটাকে দেখছিল মিহি। তখনই ছানা বলে ওঠে, আরে সেই লাগছে তো, ইস, আমি যদি এভাবে খোলা চুল উড়িয়ে বাইক নিয়ে সাই সাই করে ঘুরতে পারতাম। হ্যাঁ, তারপর ঠুস করে পড়ে হাত পা ভেঙে ঘরে বসে থাকতে। সানা মুখ কুঁচকে বলে, ধুর, মুডটাই নষ্ট করে দিলে। কেউ তো আমাকে বাইক নিয়ে ঘোরাবে না, তাই তো নিজেই ঘুরতে চেয়েছিলাম। চিন্তা করিস না, সায়ান ভাইকে বলবো নে রিয়ান ভাইকেও বাইক চালানো শিখিয়ে দিতে, পরে ভাইয়ার সাথে ঘুরিস। তোর ভাই অনেক ভালোই আছে তাই না? থাকুক, সবাই সুখেই থাকুক, আগুন জ্বলুক আমার বুকে। মিহি সানার মাথায় একটা হালকা চাপ্পড় মেরে বলে, নিজে ব্লক মেরে রাখবি আর দোষ দিবি আমার ভাইয়ের? ঠিক করেছি আমি, তোর ভাইয়ের হিরো পছন্দ না, আর কয়লার পেছনে পড়ে আছে, সব জেনেও ভাইয়ের দোষ দিচ্ছিস, এটা তো আমি মানব না। আসছে ভাইয়ের আদর্শ বোন, যাও গিয়ে ভাইয়ের কলেজায় ঢুকে পড়ো। মিহি তাকিয়ে দেখে তার বাড়িতে চলে এসেছে, তাই সে রিক্সা থেকে নামতে নামতে বলে যায়, ভাইয়ের কলিজাটা আমার হলেও হৃদয়টা তোর জন্য রেখে দিয়েছে, সময় মতো দখল করে নিস। মিহির কথা শুনে সানা মুচকি হেসে দেয়। রিয়ানের সেই দিনের ফোন কল নিয়ে যত ঝামেলা ছিল, তো সেই সম্পর্কে মিহিও রায় রিয়ানকে কিছু জিজ্ঞেস করেনি। তবে একদিন রিয়ানকে খাবারের জন্য ডাকতে গেলে রুমের বাহির থেকে শুনতে পায় রিয়ান ফোনে কারোর সাথে কথা বলছে। বলছিল যাতে তাকে আর ফোন না দেয়, আর তার জন্যই ঝামেলা, গার্লফ্রেন্ড রেগে গেছে, কথা বলে না, ইত্যাদি ইত্যাদি।
মিহি সব না বোঝেও এতটুকু বুঝেছে কেউ হয়তো রিয়ানকে জ্বালাচ্ছে। তারপর জিজ্ঞাসা করতে রিয়ান বলেছে, জুনিয়র একটা মেয়ে এভাবে তাকে জ্বালাচ্ছে, সিনিয়র হিসাবে একদিন হেল্প করেছিল আর তারপর থেকেই পিছু পড়ে গেছে। মিহি এইসব শুনে শুধু হেসেছিল সেই দিন। এইসবই সানাকে জানায়, সানাও বোঝে সব, তবুও রিয়ানকে ইগনোর করছে। এখনো ব্লক খোলেনি, মূলত মজা নিচ্ছে রিয়ানের সাথে। দেখতে চাই কতদিন রিয়ান মুখ বন্ধ করে থাকতে পারে। রিয়ানকে নিজেই ভালোবাসার কথা স্বীকার করতে হবে, তার আগে পর্যন্ত সানা কথা বলবে না। সায়ান দেশে এসেছে প্রায় এক বছরের মতো সময় পেরিয়ে গেছে, তবে এখনো পর্যন্ত সবকিছু নর্মালি আছে। সায়ান মিহি একসাথেই আছে, তাদের ভালোবাসাও আগের মতোই আছে। মিহির ছোট ছোট আবদার, সায়ানের ছোট ছোট ভালোবাসা সব একই আছে। মিহিও এখন সেকেন্ড ইয়ারে উঠেছে। সেই দিনের পর সানার সামনে নিশান আর আসেনি। যদিও এতে সানা একটু স্বস্তি পেয়েছে, কিন্তু কোনো এক কারণবশত মিহি আজ ভার্সিটিতে আসতে পারেনি। সকালে মিহি ফোন করে জানিয়েছে যে সে আসতে পারবে না, যদিও কারণটা জিজ্ঞাসা করা হয়নি। কিছুদিন পরেই তাদের ভার্সিটিতে অনুষ্ঠান আছে, ফ্রেশার্সদের আর নবীন বরণ অনুষ্ঠান। আর সানা বেশ ভালো গান গাইতেও পারে, তাই মিহিও বলেছে তাকে গানে নাম লেখাতে, তাই নাম লেখাতে সানা আসতে হয়েছে। মিহি আর সানা দুজনেই বেশিরভাগ একসাথেই চলে, তাই ক্লাসের বাকি সবার সাথেই তাদের পরিচয় থাকলেও বিশেষ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। সবার সাথেই যোগাযোগ আছে, তবে কোনো ফ্রেন্ড গ্রুপ নেই তাদের। তাই দুজনের একজন অনুপস্থিত থাকলে অপরজন প্রায় একাকী থাকে বলা যায়। তেমনি সানা আজ ক্লাসে একাকী বসেছিল, বাকিরা সবাই সবার মতো গল্প করছিল। তখনই কেউ একজন এসে সানাকে বাহিরে ডেকে নিয়ে যায়। সানা ব্যাগ রেখেই বেরিয়ে যায়, যেহেতু পরবর্তীতে আরও ক্লাস আছে, তো কে কি কারণে ডেকেছে সেটা শুনেই চলে আসবে। যেই মেয়েটা সানাকে ডেকেছে তাকে সানা চেনে না। সানা গানে নাম লেখাবে বলে সিনিয়র আপুর সাথে কথা বলেছিল, হয়তো সেই জন্যই যেতে বলেছে। সেই ভেবেই সে মেয়েটার সাথে বেরিয়ে যায়। মেয়েটা তাকে নিয়ে অন্য ডিপার্টমেন্টের একটা রুমের সামনে গিয়ে তাকে ভেতরে যেতে বলে চলে যায়। মেয়েটা চলে যেতেই সানা কিছুটা ভয় পেয়ে যায়। ভার্সিটি এরিয়া তো বেশ বড়ই হয়, আবার আসার সময়ও সে আশেপাশে কোনো স্টুডেন্টও খেয়াল করেনি। মূলত সব ডিপার্টমেন্টে তো একই টাইমে ক্লাস হয় না। সানাদের ডিপার্টমেন্টে আজ ক্লাস শেষ ক্লাসটা দুপুরের দিকে পেরেছে।
আর বর্তমানে সে যে ডিপার্টমেন্টে আছে, হয়তো এখানে আগেই ক্লাস শেষ হয়ে গিয়েছে, তাই চারপাশটা এতটা শুনশান, কাউকেই দেখা যাচ্ছে না। সানা সেই রুমে ঢুকতে যাবে, তখনই মনে হয় ভেতরে কেউ থাকলে তো কারোর কণ্ঠস্বর শোনা যেত, এমন তো নিস্তব্ধ থাকতো না। সানার কিছু একটা ভালো ঠেকছে না, তাই সে ভেতরে ঢুকতে গিয়েও আর ঢোকে না। উল্টো দ্রুত চলে আসতে নিলেই পেছন থেকে কেউ একজন তাকে টেনে ক্লাসের ভেতরে নিয়ে যায়। সানা ভয়ে চিৎকার করতে নিলে এক হাতে তার মুখটা চেপে ধরে। কিছুটা আলো আধারিতে সানা সামনের মানুষটাকে চিনতে পারে না। সায়ান সকালে কোম্পানিতে চলে যাওয়ার পর মিহির হঠাৎ মনে হয় আজ সে কোম্পানিতে গিয়ে সায়ানকে সারপ্রাইজ দিবে, কিন্তু বাবা তো বাসায় নেই। আজকে আবার ফুপুকে নিয়ে আশাপুর কাছে গিয়েছে। প্রায় ছয় মাসের মতো আশার চিকিৎসা চলছে। আশার মেন্টাল হেলথের অনেকটাই উন্নতি হয়েছে, হয়তো আর বেশি দিন লাগবে না, আপু দ্রুতই সুস্থ হয়ে যাবে। তবে আশার সাথে এখনো মিহি দেখা করেনি, না জানি তাকে দেখে যদি আশা রেগে যায়, সেই ভয়েই মিহি যায়নি। সায়ান মাঝে মাঝে গিয়ে খবর নিয়ে আসে। সায়ানের থেকেই মিহি আশার সকল খবর জেনে নেয়। বাসায় এখন পুরুষ মানুষ বলতে একমাত্র রিয়ান ভাই আছে। রিয়ান ভাইকে গিয়ে অনেকবার অনুরোধ করতে এই রিয়ান রাজি হয় বলেই মিহিকে কোম্পানিতে নামিয়ে দিয়ে সে চলে আসবে। মিহি খুশি হয়ে দ্রুত গিয়ে তৈরি হয়ে আসে। মিহি আসতেই রিয়ান মিহিকে নিয়ে বেরিয়ে পড়ে। তাদের বাসা থেকে কোম্পানি প্রায় আধা ঘন্টার দূরত্বে অবস্থিত। রিয়ান মিহিকে নিয়ে কোম্পানির সামনে পৌঁছে দিয়েই বলে, একাই যেতে পারবি নাকি এইটুকু দিয়ে আসতে হবে? না না, এখন পারবো, তবুও তুমি চাইলে দিয়ে আসতে পারো। মিহি কিছুটা ভীতু টাইপের মেয়ে, ছোট থাকতেই বাবার সাথে আসলেও বড় হওয়ার পর সে আর আসেনি, মূলত দরকার পড়েনি, অনেক দিন হয়ে গিয়েছে, তাই মিহি একটু সংকোচ হচ্ছে। বাধ্য হয়ে রিয়ান তাকে নিয়ে সায়ানের কেবিনের দিকে যায়। যেহেতু সবাই জানে মিহি সায়ানের ওয়াইফ, তাই সবাই মিহির সাথে সম্মান প্রদর্শন করে কথা বলেছিল। মিহি এত এতে আরো লজ্জা লাগে, এখনো তো সবাই তার থেকে বড়, আর তাও এত সম্মান পেয়ে তার লজ্জা লাগছিল। সায়ানের কেবিনের আগেই সাইমন চৌধুরীর কেবিন। রিয়ার রিয়ান মিহিকে নিয়ে আগে বাবার কেবিনে যায়। ওনার সাথে দেখা করে মিহিকে বাবার কেবিনে বসিয়ে রিয়ান চলে যায়। সায়ান এখন মিটিংয়ে আছে শুনে মিহি এখানেই বসে থাকে। সায়ান মিটিং শেষ করে বাবার কেবিনে আসে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এই সময়টা বাবার কেবিনে রেস্ট করে, তাই দরজা খুলে বাবার কেবিনে ঢুকে মিহিকে বসে থাকতে দেখে সে থমকে যায়। মিহি আজ শাড়ি পরেছে। সায়ান আসার পর এই প্রথম মিহি শাড়ি পরেছে, এর আগে কখনো পরেনি। সায়ানও পরতে বলেনি।
তবে মিহিকে এখন শাড়ি পরা দেখে শায়ান বাবার সাথে কথা কি বলবে, সে তো হা করে মিহির দিকে তাকিয়ে আছে। শায়ানের এমন তাকানো দেখে মিহির খুব অস্বস্তি হচ্ছিল, কারণ রুমে তার শ্বশুর উপস্থিত। তাই মিহি মাথা নিচু করে বসে থাকে। সাইমন চৌধুরীর কণ্ঠস্বর শুনে শায়ানের হুঁশ ফেরে। কিছু বলবে শায়ান? হ্যাঁ, না মানে হ্যাঁ, ওই মিটিং এর বিষয়ে কিছু কথা ছিল। বিশেষ দরকার কি? না, তেমন কোনো দরকারি কথা না। তাহলে এই নিয়ে পরে কথা হবে। তুমি মিহিকে নিয়ে নিজের কেবিনে যাও, বাকিটুকু আমি দেখে নিচ্ছি। আচ্ছা মিহি আয় আমার সাথে, বলেই শায়ান আগেই বেরিয়ে যায়। মিহিও শায়ানের পিছনে পিছনে বেরিয়ে যায়। মিহির প্রচুর লজ্জা লাগছিল, তার উপরে শায়ান যেভাবে তাকিয়েছিল। শায়ান চলতি পথে গম্ভীরভাবেই ছিল। নিজের কেবিনের দরজাটা খুলে মিহিকে ঢুকতে বলে। মিহি কেবিনে ঢুকতেই শায়ান তার অ্যাসিস্ট্যান্টকে জানায় আগামী দু ঘন্টার মাঝে যাতে কেউ কেবিনে না আসে। অ্যাসিস্ট্যান্টও মাথা নেড়ে চলে যায়। মিহি একপাশে দাঁড়িয়ে ভাবছিল সে কি কোনো ভুল করলো নাকি? শায়ান এরকম গম্ভীর রূপে আছে কেন? সে তো শায়ানের জন্যই আজ শাড়ি পরেছে, নিজে পারে না বলে বড় আম্মুর কাছ থেকে শাড়ি পরেছে। কিন্তু শায়ানের ভাবভঙ্গি দেখে মিহির ভয় লাগছে, না জানি কখন তাকে বকা দিয়ে বসে। শায়ান কেবিনে প্রবেশ করেই দরজা আটকে দেয়। তারপর মিহির দিকে এগিয়ে আসতে থাকলে মিহি ভয় পেয়ে পিছিয়ে যায়। কেমন গম্ভীরভাবে কাছে আসছে, মারবে নাকি? তবে শায়ান উল্টো মিহিকে এক টান দিয়ে কাছে নিয়ে আসে। এভাবে অফিসে আসলে কেন? ফোন করতি, আমি বাড়িতে চলে যেতাম। আপনার ভালো লাগেনি? শায়ান দাঁড়িয়ে থেকে মিহির ঘাড়ে মুখ গুজে দিয়ে বলে, পাগল পাগল লাগছে আমার, নিজেকে সামলাতে পারছি না তো। শায়ান ভাই। হুম, বলে ফেল। আমি এভাবে দাঁড়িয়ে থাকতে পারছি না। শায়ান মুখ তুলে মিহিকে নিয়ে নিজের চেয়ারে বসে পড়ে। মিহিকে কোলে বসিয়ে মিহির ঠোঁট জোড়া নিজের আয়ত্তে নিয়ে নেয়। অপর হাত দিয়ে মিহির কোমরটা শক্ত করে জড়িয়ে ধরে। বেশ অনেকক্ষণ পর ঠোঁট ছেড়ে দিয়ে পুনরায় ঘাড়ে মুখ গুজে চুমু খেতে থাকে। মিহি নিজেকে সামলে কোনো রকম ভাবে বলে ওঠে, আমরা আপনার আপনার আমার আপনার কেবিনে আছি তো কেউ আসবে না। তারপরও তো আগামী দু ঘন্টা কেউ আসবে না বলে দিয়েছি আমি। ইস, আপনিও না, সবাই কি ভাববে? তোর এভাবে আসার আগে বোঝা উচিত ছিল। এখন কিছুই করার নেই, চুপ থাক শুধু, বলেই শায়ান পুনরায় নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। হঠাৎই কেবিনের বাহিরে শোরগোল শোনা যায়। শায়ানের ধ্যান পুরোই মিহির মাঝে, তাই বাহিরের কোনো কিছুই তার খেয়ালে নেই। মিহির শায়ানকে ধাক্কা দিয়ে বলে, আরে শুনতে পাচ্ছেন না, বাহিরে কেউ এসেছে বোধহয়। হুম, আসুক। শায়ান ভাই, কি হয়েছে কি? এত ডাকাডাকি করছিস কেন? বাহিরে কেউ এসেছে বোধহয়, শোরগোল শোনা যাচ্ছে।
শায়ান বিরক্ত হয়ে মিহিকে কোল থেকে নামিয়ে তার চেয়ারে বসিয়ে দেয়। তারপর নিজের ড্রেস আপ ঠিক করে কেবিনের দরজার দিকে এগিয়ে যায়। দরজা খুলে সামনে না দেখেই বলে, সমস্যা কি? এত শোরগোল কিসের? অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার এই মেয়েটা। অ্যাসিস্ট্যান্টের কথা শেষ হওয়ার আগেই একটা মেয়ে হুট করেই দৌড়ে এসে শায়ানকে জড়িয়ে ধরে। হঠাৎ ধাক্কায় শায়ান একটু পিছিয়ে যায়। মেয়েটি বলে, দেখো শায়ান, এই লোকটা আমাকে তোমার কেবিনে আসতে দিচ্ছিল না। একটা মেয়ে শায়ানকে জড়িয়ে ধরেছে দেখে মিহি বসা থেকে উঠে দাঁড়ায়। অবাক হয়ে সামনের দিকে তাকিয়ে থাকে, কে এই মেয়ে? তার সামনেই তার স্বামীকে জড়িয়ে ধরেছে। মেয়েটির কণ্ঠস্বর শুনে শায়ান মেয়েটিকে ছাড়িয়ে দেখে অবাক হয়ে যায়। আলিনা, তুমি বাংলাদেশে কবে, কার সাথে এসেছো? গতকাল এসেছি, স্বাধীনের সাথে। স্বাধীন কোথায়? আনি আনিনির সাথে। আর একাই চলে এসেছি তোমার কাছে বলেই আবারও সায়ানের কাছে যেতে নিলে সায়ান পিছিয়ে যায়। মিহি নিজেরকে মিহিকে নিজের কাছে টেনে নিয়ে বলে, meet my wife Mihi Chowdhury. আলিনার মুখ যেন থমথমে হয়ে যায়, তবুও মুখে হাসি ফুটিয়ে মিহিকে বলে, হাই মিহি, আমি আলিনা, সায়ানের ফ্রেন্ড। জি, ভালো আছেন? হুম, ভালো। তুমি তো ভালোই আছো। অবশ্য সায়ানের মতো ছেলে যার ভাগ্যে থাকবে সে তো অনেক লাকি। মিহি কিছু না বলে শুধু মুচকে হাসি দেয়। আলিনা মেয়েটার চেহারা দেখে মিহির অন্যরকম লাগলো। মনে হলো তাকে দেখে মেয়েটি খুশি হয়নি। ফ্রেন্ড হিসাবে সায়ানের মাঝেও তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। তখনই মিহির ফোনে কারোর কল আসে। মিহি গিয়ে ফোনটা রিসিভ করতেই একজন মেয়ে বলে, মিহি, আমি লিমা, সানার সাথে কি তোমার কথা হয়েছে? না তো, সানা তো এখন ভার্সিটিতেই থাকার কথা। হ্যাঁ, ও এসেছিল, কিন্তু এখনো তো সানাকে পাচ্ছি না। তার ব্যাগ তো ক্লাসে রয়ে গেছে। ক্লাস তো আরো আগেই শেষ, কিন্তু সানার কোনো খবর নেই। ফোনটাও নিয়ে যায়নি, ব্যাগেই রয়ে গেছে। মিহি চিন্তিত হয়ে পড়ে, সানা কোথায় যাবে? তাছাড়া ব্যাগ রেখে তো এভাবে কোথাও চলে যাওয়ার কথাও না। মিহির অস্থিরতা দেখে সায়ান জিজ্ঞেস করতেই মিহি সব জানায়। আলিনাকে বিদায় জানিয়ে সায়ান তখনই মিহিকে নিয়ে বেরিয়ে পড়ে। আগে তারা ভার্সিটিতে যাবে, হয়তো সেখানেই কোথাও সানা আছে এখনো। ফোনটাও সাথে নিয়ে যায়নি যে যোগাযোগ করতে পারবে। রোহান আজ আশার সাথে দেখা করতে গিয়েছিল। সেই দিন মিহির কাছ থেকে জেনে সোজা সায়ানের কাছে গিয়েছিল। সায়ানকে অনেকবার অনুরোধ করে আশার ঠিকানা নিয়েছে। সে জানিয়েছে শুধুমাত্র আশার কথাতেই সে মিহির সাথে ওই সব ছবি তুলেছিল।
একটাও ইচ্ছাকৃত ছিল না। এই বিষয়ে সে আর কাউকে জানায়নি। তাছাড়া সে যদি আগে বুঝতে পারত আশার অবস্থা সম্পর্কে, তাহলে কখনোই আশার কথা সে শুনত না, বরং আশাকে সুস্থ করে তোলার চেষ্টা করত। আশাকে দেখে কখনো বোঝাই যায়নি যে সে কি অবস্থায় আছে। রোহান আশাকে অনেক ভালোবেসে ফেলেছে। আশার ঠিকানা জানার জন্য সে সায়ানের পায়েও ধরেছিল। সায়ানের ওয়াইফের সাথে এমন কাজ করার পর সায়ান কোনোভাবেই রোহানের কথা মানতে চায়নি। তবে রোহানের চোখ দেখে মনে হয়নি যে সে মিথ্যা বলেছে। রোহানের চোখ বলছে সে সত্যি আশাকে ভালোবাসে। তাই সায়ান তাকে আশার ঠিকানাই দিয়েছিল। মাঝে মাঝেই রোহান আশার সাথে দেখা করতে যায়, তেমনি আজও গিয়েছিল। দেখা করে তখন বাসায় ফিরছিল। হঠাৎই তার গাড়ির সামনে একটা মেয়ে এসে পড়ে। গাড়ির স্পিড কম ছিল বলে তেমন বড় কোনো ক্ষতি হয়নি। রোহান তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে দেখে মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। তাই সে দ্রুত মেয়েটিকে কাছাকাছি একটি হসপিটালে নিয়ে যায়। মিহি সায়ান তাড়াতাড়ি করে ভার্সিটিতে এসে পড়ে। ক্লাসে গিয়ে দেখে সানার ব্যাগ পড়ে আছে, কিন্তু সানা নেই কোথাও। ভার্সিটির আশেপাশে বেশ কয়েক জায়গায় খোঁজে সানাকে, কোথাও পাওয়া যায় না। অপরদিকে সানার আম্মু মেয়েকে ফোনে না পেয়ে মিহিকে ফোন দেয়, কিন্তু মিহি কিছু জানতেও ভয় পাচ্ছে। আর কি বলবে, সে সানাকে পাওয়া যাচ্ছে না, তাই সে সানার আম্মুর ফোনটা ধরে না। মিহির হঠাৎ মনে হয় রিয়ান ভাই কি সানাকে নিয়ে গিয়েছে নাকি? সেই ভেবে মিহির রিয়ানকে ফোন করে, ভাইয়া সানা কি তোমার সাথে? না তো, কেন, কি হয়েছে সানা? সানাকে পাওয়া যাচ্ছে না। তারপর মিহির রিয়ানকে সব বলে। রিয়ান তো নিজেও চিন্তিত হয়ে যায়, সানাকে কোথায় খুঁজবে তারা। অন্যদিকে রোহান মেয়েটিকে হাসপাতালে নিয়ে যায়। মেয়েটিকে দেখে কিছুটা পরিচিত লাগছিল তার। হঠাৎই মনে পড়ে একে তো মিহির সাথে দেখেছে। প্রথম দিকে খেয়াল করতে না পারলেও এখন মনে পড়েছে। মিহির ফোন নাম্বার রিয়ান অনেক আগেই ডিলিট করে দিয়েছিল। আপাতত তার কাছে সায়নের নাম্বারটাই রয়েছে। ছানার ব্যাপারে তো রোহান আর কিছুই জানে না, তাই সায়ানকেই ফোন দেয়। রোহানের ফোন দেখে সায়ান প্রথমে ধরেছিল না, তবে বারবার কল দেওয়াতে তারপর রিসিভ করে। কি হয়েছে কি? যা বলার তাড়াতাড়ি বলো। ভাইয়া আপনি কোথায়? আমার একটু মিহিকে দরকার ছিল। কেন? মিহির সাথে তোর কি দরকার? তোমার সাথে একটু ভালোভাবে কথা বলেছি বলে কি বেশি সাহস পেয়ে গেছো নাকি? না ভাইয়া, আমার কোনো খারাপ ইন্টেনশন নেই, আমার একটা কথা জানার ছিল। যা বলার আমাকে বলো। ভাইয়া মিহির ফ্রেন্ড একজন আছে না, ওকে হাসপাতালে নিয়ে এসেছি। আমি তার নামটাও জানি না। হাসপাতাল থেকে পেশেন্টের বিবরণ চাচ্ছে। মেয়েটা কি সানা?
আমি সঠিক বলতে পারবো না, তবে মেয়েটিকে প্রায় মিহির সাথে দেখেছি আমি, তাই তো মিহিকে দরকার ছিল। হাসপাতালের ঠিকানা পাঠাও, আমরা আসছি। সায়ান ফোন রাখতেই মিহি অস্থির হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে সানা? সানা কোথায়? মিহি শান্ত হও, মেয়েটা সানা নাকি আমরা এখনো জানি না। রোহানের গাড়ির সাথে ধাক্কা খেয়েছে, মেয়েটা সানা কিনা তা জানতে আমাদের হাসপাতালে যাওয়া লাগবে। তো চলুন না, দাঁড়িয়ে আছেন কেন? রোহান ঠিকানা পাঠালেই আমরা বেরিয়ে যাব। সায়ান দাঁড়িয়ে মিহির অস্থিরতা দেখতে পাচ্ছে, বান্ধবীর জন্য কতটা অস্থির হয়ে যাচ্ছে। মিহিকে শান্ত করতে সায়ান মিহিকে শক্ত করে জড়িয়ে ধরে। সানার কথা ভেবে মিহি কান্না চলে আসে। কিছুক্ষণের মাঝে রোহান ঠিকানা মেসেজ করতেই সায়ান দেখে হাসপাতালটা ভার্সিটি থেকে একটু দূরেই। সাথে সাথে সায়ান মিহিকে নিয়ে বেরিয়ে যায়। ভয়ে মিহি সায়ানের হাতটা ধরেই রাখে। তার মনে অনেক বাজে চিন্তা আসছিল। ব্যাগ ক্লাসে রেখে সানা বাহিরে করবেটা কি? সায়ানরা ভার্সিটির গেটে আসতেই রিয়ানও চলে আসে। এসেই মিহিকে বলে, কিরে সানা কোথায় পেয়েছিস তাকে? না ভাইয়া, এখনো পাইনি। রোহান ভাই নাকি কাকে হাসপাতালে নিয়ে গেছে, সেখানেই যাচ্ছি আমরা। আমিও যাব। তারা সবাই তৎক্ষণাৎই হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হাসপাতালে পৌঁছে রোহানের সাথে যোগাযোগ করে কেবিনে যায়। মিহি তো মেয়েটাকে দেখেই দৌড়ে যায়। সানা, সানা, কি কি হয়েছে ওর? নার্স জানায়, হয়তো কোনো ব্যাপার নিয়ে আতঙ্কিত ছিল, তার উপরে হালকা চোট পেয়ে অজ্ঞান হয়ে গিয়েছে। আশা করি কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। তাদের কথার মাঝে সানার জ্ঞান ফিরে আসে। সানা তো মিহিকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দেয়। তুই আজ গেলি না কেন রে? আমি তো আজ মরেই যেতাম, ওই সন্তানটা আমাকে মেরেই ফেলতো। সায়ান গিয়ে হাসপাতালের বিলটা দিয়ে আসে। মিহির বান্ধবী এখন তার রেসপন্সিবিলিটি। রিয়ান দূর থেকে দেখছিল সব, আগেই কাছে যায়নি, তবে সানার কথা শুনেই তার সন্দেহ লাগে। এখানে অনেক মানুষ আছে, তাই সে এগিয়ে গিয়ে মিহিকে বলে সানাকে নিয়ে এক্ষুনি বাড়িতে আসতে, তারপর সব কথা শুনবে, এখন কিছু বলার দরকার নেই। সানার শরীরটার অনেক দুর্বল হয়ে পড়েছিল, তার উপরে আঘাতও পেয়েছে। সানাকে নিয়ে আসতে মিহির একটু কষ্ট হচ্ছিল। রিয়ান দেখে কোনো কথা না বলে এগিয়ে এসে সোজা সানাকে পাজা কোলে করে তুলে নেয়। এখানে তার বড় ভাই উপস্থিত জেনেও সে কারোর তোয়াক্কা করে না। রিয়ানের পেছনে মিহিও এগিয়ে যায়। সায়ান রোহানকে ধন্যবাদ জানায় উপকার করার জন্য, কারণ মিহিকে দেখে বুঝতে পেরেছে সানা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। রিয়ান সানাকে নিয়ে গাড়ির ব্যাক সিটে বসিয়ে দেয়। মিহিও গিয়ে সানার সাথেই বসে। রিয়ান গাড়ির ফ্রন্ট সিটে বসে পড়ে। সায়ান রোহানের সাথে কিছু কথা বলে আসতেই গাড়ি নিয়ে নিজেদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।